হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই আজকের দিনে হোলিটা খুব খুব ভালো কাটাও। আর আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আর ঠাকুরের পায়ে আগে রাধা গোবিন্দ আছে আমাদের বাড়িতে যেহেতু, তো রাধা গোবিন্দের পায়ে আগে আবির দিয়ে তারপর আমরা আবির খেলা স্টার্ট করব। তো দেখো আমি এখানে সাজিয়ে নিয়েছি আবিরগুলো, আর ঠাকুরের পায়ে দিয়ে দিই, তোমরা দেখতে থাকো। আর আজকে সারাদিন আমরা কেমন হোলি খেলি তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর আমাদের পাশে থেকো, আমাদের ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
হোলির দিনের সকালটা কত সুন্দর লাগছে দেখো বাইরে, একদম ন্যাচারাল, খুব সুন্দর দৃশ্য। কুমড়োর তরকারি আর রুটি। উফ, হেভি হয়েছে, হেভি। আমি কোনো মিথ্যে কথা বলছি না, একদম সত্যি বলছি, দারুণ হয়েছে, মনের মতো, হেভি।
চলে গেছে কপাল থেকে চোখের নিচে চলে গেছে।
মামা চলে যাচ্ছে দেখো কোথায়, জঙ্গলে। ওই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। এই দেখ, এদিকে পায়েলকে শাড়ি পরাচ্ছে, আমাদের আনা যাবে না এখন। মামা তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তুই কোথায় গেছিলিস? কোথায় গেছিলিস? কি আনতে দেখি, দে আমাকে দে, দে আমাকে দে। কি আনতে গেছিলিস? আচ্ছা পাথর দুটো আনতে গেছিলিস, খেলবি, খেলা করবি এখন? আস্তে আস্তে জল খাবে ও। খাও জল খাও তাড়াতাড়ি, জলটা খেয়ে নাও। দেখো পায়েল ফাইনালি শাড়িটা পরে গেট আপ রেডি এখন, এখনো বাকি আছে সাজতে গুজতে।
मेरे को बाल बांधने के लिए बोल रहा था कि
বাবা, আমাদের ম্যাডাম রেডি হয়ে গেছে এখন। দেখো কেমন লাগছে আমাদের ম্যাডামকে, দেখি হাতটা সরাও, দেখি মুখটা দেখি। রে বাপরে, আমাদের সুন্দরী ম্যাডাম। আর একজন কি করছে দেখো, খাটের তলা থেকে কি বের করছে, বেডের থেকে। মাম্মা কোথায় যাচ্ছ? রং খেলতে?
হয়েছে হয়েছে হয়েছে, চলো তাড়াতাড়ি রং না খেলতে যেতে হবে, লেট হচ্ছে,
রেখে দিচ্ছি। এইটুকুনি রং এসেছে।
চলো।
আমাদের 10 টাকার রং দেখে নাও সবাই,
ক টাকার রং?
10 টাকার রং আবির, তা আবার রং না, 10 টাকা করে কিনেছি এগুলো।
তো এখন ম্যাডাম আবির আর স্ট্যান্ড নিয়ে বাইরে যাচ্ছে, সবাই খেলা হবে, শুরু হবে। আর আমাদের ম্যাডামের স্টাইল দেখো, ও হো হো, ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়। আরো বাইরে নিতে হবে, বাইরে নাও, ওই চার্জারটা খুলে দাও, নাহলে কখন ধরে টান দেবে।
চলো
আমরা এখন শর্ট করতে দেখো চলে গেলাম। এবার আমি আর পায়েল মিলে দুজনে শর্ট করবো। দেখো আমরা শর্টটা কিভাবে করি,
দেখো কেমন নাচবো লাফিয়ে লাফিয়ে, দেখো।
আমরা কেমন লাফিয়ে লাফিয়ে নাচবো দেখো। দেখো দুজনে নাচা শুরু করে দিয়েছে।
তারপরে উল্টে পড়ে যাবো ভাং খেয়ে নিয়ে।
ভাং তো খাইনি, আর এদিকে মেয়ে দেখো হাতে জুতো নিয়ে শুধু নাচানাচি করছে। আমাদের এই শর্টটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আমরা এখন হোলি খেলছি, আর দেখতে পাচ্ছ কি অবস্থা, এখন আরো মাখানো হবে। আমাদের পায়েলের অবস্থা দেখো। কটা শর্ট ভিডিও বানালাম। Happy Holi,
Happy Holi.
happy Holi. এই আমাদের মেয়েটাকে একটু দিই, এই আমাদের মেয়েটাকে, ওই দেখো ওই দেখো, ইয়ে দেখো মাম্মা টিপ্পলি দি।
দা ওকে দাও, ওকে টিপ পরি দাও। হ্যাঁ হোলি খেলেছে, ও ঝেড়ে নিচ্ছে।
খুশি বসে গেল। রে বাবা, এটা আবার কি হচ্ছে? আমাদের ম্যাডামের ভিডিও করতে করতে গলা শুকিয়ে গেছে, এখন জল খাবে। আমার মাম্মা কি করছো তুমি? মাম্মা তো ফুল এনজয় করছে। হ্যাঁ জুতো নেয় না মামা, জুতো নেয় না, ফুল এনজয়। দেখো আমরা শর্ট করে শুধু হাঁপিয়ে যাইনি, আমাদের মাম্মাও হাঁপিয়ে গেছে, জল খাচ্ছে, দেখতে পাচ্ছ? তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, জলটা খেয়ে নাও। হ্যাঁ জলটা খেয়ে নাও, এ নাও জল খেয়ে নাও তাড়াতাড়ি, হাঁপিয়ে গেছো না তুমি, জল খেয়ে নাও না। উরে বাবারে, আর খাবে না। দেখো বিছনা থাকতে আমাদের ম্যাডাম বসেছে কোথায়, দেখো বিছনা থাকতে কোথায় বসেছে, বিছনা তুলে দিয়ে এখানে বসেছে, দেখতে পাচ্ছ? আমাদের পায়েল একটু শুয়েছে, ও ক্লান্ত হয়ে গেছে। তোমাদের বলা হয়নি কালকের পায়েলের একটু শরীর খারাপ ছিল, ঠিক করো।
কাল পায়েলের একটু শরীর খারাপ ছিল, কারণ ওর প্রচুর পেটে ব্যথা করছিল কালকে, ওই জন্য এখন একটু শুয়ে গেছে। কারণ তারপরে ডাক্তার দেখালাম, ডাক্তার দিকে ওষুধ দিল। মা কে
এটার সাথে হালকা হালকা শুরু।
काय पाहिजे? काय?
काजू काजू
কাজু।
काजू बादाम।
अरे इधर बहुत मिर्ची लगाया है, मिर्ची हुआ खाओगे क्या?
<laughs> ধরো, দাও ওটা ধরো, ক্যাশ ধরো, ক্যাশ ধরো।
नहीं मिर्ची लेके जाओ। আরে এটাকে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ থেতো হয়ে যাবে, থেতো হয়ে যাবে, আমার কথা শোনো, থেতো হয়ে যাবে। হ্যাঁ ক্যাশ ধরো।
আমি मागा तुम्हाला नाही देणार आहोत।
পায়েল রেডি?
হ্যাঁ আরে ছোড়ো, আমি রোদে দেখতে পাচ্ছি না।
রেডি তো? না
आम्हाला देतो तीन, किती तीन जणाला तीन
রেডি?
अरे नाही लागेल।
যত সব এ করে
না
নাও।
ভেরি গুড। দেখা দেখা কত বড়, ভালো।
চলো
কি অবস্থা, পায়েল ক্যাচ ধরেছে, আমি ধরতে পারিনি, এটাই হচ্ছে প্রবলেম।
ওটা দিয়ে দাও, রস গড়াচ্ছে।
ধরো ধরো কাজুটা ধরো, কাজুটা ধরো, কাজুটা ধরে থাকো না,
দাঁড়াও না, ধ্যাত্তেরি।
থাম্বনেল নিচ্ছি।
তুমি ধরে আছো,
কাজুটা ধরো। सगळ्याला वाटा कर, हा कर वाटा। अरे रस अक्का खाली पडला बघ। হ্যাঁ বাচ্চারা কাজু চাইলো, কাজু দিলাম, এবার খাক। দানাগুলো এইখানে রেখে দিই, এখানে কাজুর দানাগুলো হচ্ছে একসঙ্গে হয়েছে, দেখো কত।
একসাথে বের করবো কাজুগুলো।
পান্তা ভাত আর এইদিকে দেখো পেঁয়াজি দিয়ে খাওয়া হচ্ছে। আজকে অনেকদিন পরে পান্তা ভাত খাওয়া হচ্ছে। এখানে পেঁয়াজি আছে, পায়েলও খেয়ে নিচ্ছে পান্তা ভাত। কেমন লাগছে?
দারুণ লাগছে, অনেকদিন পরে খেলাম। কাল তো শরীরটা খারাপ ছিল, তাই জন্য আজকে এটা করেই খেলাম।
মামা তুমি কি সেজেছো এটা?
আমি তো কিছু জানিনি, আমি তো ইয়েতে বাগানে হাঁটছি।
এই যে আমাদের পুক্কু মামা সেজেছে, কিউট লাগছে, কিউট।
যাকে তাকে মা বলিস কেন? হ্যাঁ?
আচ্ছা যাকে তাকে মা বলবো না।
যাকে তাকে মা বলিস কেন? তো মাকেও চিনিস না আর আমাকেও চিনিস না।
এবার একটু ঘুমটাটা দাও, ঘুমটাটা দাও।
আমি থাকতে যাকে তাকে মা বলবি না, আমার রাগ ধরে যায়।
ও যাকে তাকে মা বলবো না। তো বন্ধুরা আর ভিডিও বানানো হয়নি, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন থাকলে। আবার দেখা হবে কাল সকাল থেকে নতুন ভিডিও।